আসসালামু আলাইকুম দর্শক, সাড়ে তিন শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা একটি বাড়ি দেখাবো, যারা কমের ভিতরে নিতে চান গার্মেন্টস এরিয়াতে। দেখতেছেন সাথে একটা টিন শিট আছে, টিন শিটটাও ভাড়া চলতেছে। প্রতিটা রুম সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা করে ভাড়া চলতেছে। এই যে দেখতেছেন সামনে সাবমার্সিবল বসানো আছে, বাড়ির সামনে দিয়ে অনেকটা ছাড় দিয়ে তারা করছে। এই যে দেখতেছেন একটা দোকানও আছে, দুদিক থেকে রাস্তা, একটা আট ফিটের রাস্তা আর একটা তিন ফিটের রাস্তা। এই যে দেখতেছেন দোতলা সম্পূর্ণ কমপ্লিট করা একটা বাড়ি, পাশ দিয়ে তারা ছাদের রড বাড়িয়ে রাখছে। আপনারা চাইলে যেটা টিন শিট আছে সেটা ভেঙে আপনারা তিনটা কলম উঠালেই আপনি এটাও যুক্ত করতে পারবেন। এই যে ভিতরে টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। হাতের ডান পাশে যেটা দেখতেছেন এই যে এটা, এটা হচ্ছে টিন শিটেরটা, এটাও ভাড়া চলে। এখানে গার্মেন্টসের কর্মীরা একটু বেশি, সিঙ্গেল রুমের চাহিদা অনেকটাই বেশি। তো দর্শক, প্রতি তালায় একটি করে ডাবল আর তিনটি করে আপনার সিঙ্গেল রুম আছে। তো দেখতেছেন এই যে থাই গ্লাস, আপনার সম্পূর্ণ টাইলস করা বাড়িটা। প্যাকেজ মূল্য কত আমি সেটা ভিডিও শেষের দিকে বলছি, আপনি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখতেছেন টিন শিটটা, এই যে রড বাড়ানো আছে আপনারা দেখতেছেন এই টিন শিট। ছাদের উপরে উঠলে আপনারা বুঝবেন যে এলাকার পরিস্থিতি কি। এই যে দেখতেছেন আরেকটা ইউনিট, তিনটা করে আপনারা দেখতেছেন রুম আছে। এই যে দেখতেছেন তিনটা করে রুম আছে, একটা হচ্ছে ডাবল আর দুটো হচ্ছে সিঙ্গেল। এই যে আমরা এখন ছাদে উঠতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। পাঁচতলা ফাউন্ডেশন দর্শক, এই যে দেখতেছেন আপনারা সিঁড়ির জন্য রড বাড়িয়ে রাখছে। আর এখানে দেখতেছেন এই যে রডগুলো ছয় পাঁচতলা ফাউন্ডেশনের জন্য যা যা দরকার সবকিছু করা আছে। যে আশেপাশে এরিয়াটা আপনারা একটু কষ্ট করে দেখুন। এখানে গার্মেন্টস এরিয়া, সম্পূর্ণ ভাড়া চাহিদা সম্পূর্ণ এলাকা, পাঁচতলা ফাউন্ডেশন করা এই বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি দশ লক্ষ টাকা, এক কোটি দশ লক্ষ টাকা। যারা নেবেন আগ্রহীরা যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে গার্মেন্টস নতুন বাজার, গার্মেন্টস নতুন নতুন বাজার, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়ার একটু আগেই, ভুলতা গাউসিয়ার কাছাকাছিতেই। এই যে দর্শক দেখতেছেন সাথে আরেকটা দশতলা বিল্ডিং, অনেকগুলোই বিল্ডিং আছে এখানে, দশতলা, পাঁচতলা, ছয়তলা, নয়তলা, অনেক বিল্ডিং আছে এখানে, সম্পূর্ণ ভাড়া চাহিদা এলাকা। এই পাশেই কিন্তু গার্মেন্টস, অনেক গার্মেন্টস আছে একসাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।